স্নানযাত্রার মাহাত্ম্য। জ্যৈষ্ঠী পূর্ণিমায় শ্রীহরির স্নানযাত্রা দর্শনের মাধ্যমে অনায়াসেই জীব মুক্তি লাভ করতে পারে। স্কন্দ পুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাহাত্ম্যে উক্ত রয়েছে, এমনকি কেউ যদি ভক্তি সহকারে একবারও স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তাঁর সংসার বন্ধন থেকে মুক্তি লাভ সুনিশ্চিত হয়ে যায়। তার আর শোক করতে হয় না। জৈমিনী মুনি স্নান যাত্রার মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেন, ভগবান পুরুষোত্তমের স্নানযাত্রা দর্শন করলে জীব তীর্থসমূহে স্নান করার থেকেও শতগুণ অধিক ফল প্রাপ্ত হয় এবং এতে কোনো সংশয় নেই। জৈমিনী ঋষি আরও বর্ণনা করেছেন, যদি কেউ আন্তরিকতার সাথে স্নানকালে ভগবানকে নিরীক্ষণ করে, তাদেরকে আর মাতৃগর্ভে বাস করতে হয় না। উৎসুকতাপূর্ণ হৃদয়ে স্নানযাত্রা দর্শন করলে জীবগণ ভবসাগর থেকে উদ্ধার লাভ করতে পারে। পরম আনন্দ সহকারে স্নানযাত্রা দর্শন করলে মানুষ আজন্ম যা পাপ করেছে তা বিনষ্ট হয়ে যায়। জগন্নাথের প্রাকৃত রহস্য। একদিন দ্বারকায় Krishna মাঝরাতের সময় ঘুমের ঘোরে কেঁদে উঠলেন, হা রাধে হা রাধে বলে। সত্যভামা জেগে উঠে জিজ্ঞাসা করছেন, কি হল প্রাণনাথ? আর কোন কথা নেই। চুপ হয়ে গেলেন Krishna. মনে মনে ভাবছে সত্যভামা, কে এই মহীয়সী নারী যাকে ঘুমের ঘোরেও Krishna ভুলতে পারে না। আমরা রূপে গুণে কলানৈপুণ্যে সকলেই কুশল 16108 মহিষী। তার ভিতরেও আটজন প্রধানা সর্বগুণ সম্পন্না। আমার আলিঙ্গন অবস্থায়ও সে সেই রমণীর কথা ভাবে, স্বপ্নে দেখে, রাধে রাধে বলে কেঁদে ওঠে, তাহলে সে কতখানি প্রেমের বন্ধনে বেঁধে রেখেছে। কে সেই নারী? কোথায় থাকে? কিভাবে প্রেম সেবা করেছে যে তার কথা প্রাণনাথ আজ পর্যন্ত ভুলতে পারে নাই? আমাকে অবশ্যই জানতে হবে। কিন্তু কিভাবে জানা সম্ভব? প্রাণনাথকে জিজ্ঞাসা করলেও কিছু বলেন না। সব পাটরানী যুক্তি করে রোহিণী মায়ের কাছে গিয়ে জানালেন মনের কথা। রোহিণী মা বললেন, হ্যাঁ, রাধা নামে এক কন্যা আছে বৃন্দাবনে। জাতিতে গোয়ালিনী, গ্রাম্য মেয়ে, তবে দেখতে শুনতে ভালো। 16108 পট্টমহিষী শুনে অবাক। এই গ্রামের মেয়ে কি কোন জাদু জানে? কিভাবে এই প্রকার বশ করল? মা, তোমার পায়ে পড়ি, তোমায় বলতে হবে। মা ভীষণ সংকটে পড়লেন। মা হয়ে ছেলের রহলীলা, প্রেমলীলা কি করে বর্ণন করবেন? কিন্তু মহিষীগণ নাছোড়বান্দা। নিরুপায় হয়ে মাতা বললেন, দেখ, বলতে পারি, কিন্তু যখনই বলা শুরু করব তখনই Krishna যেখানেই থাকুক ছুটে চলে আসবে। Krishna এসে গেলে আমি ভীষণ লজ্জা পাব। মহিষীগণ বললেন, মা, তুমি এজন্য কোন চিন্তা করো না। বোন সুভদ্রাকে দাঁড়ে রেখে দেব, সে তোমার ছেলেকে আসতে দেবে না। তাই হল কৃষ্ণলীলা শুরু হতেই কৃষ্ণলীলার এমন অপার ক্ষমতা। কৃষ্ণকে বলপূর্বক আকর্ষণ করে নিয়ে আসল। Krishna বলরাম দুই ভাই ছুটে আসলেন Krishna কথার আকর্ষণে।
সুভদ্রা বলল, ভেতরে যেতে পারবে না, মায়ের বারণ আছে। অগত্যা দুভাই সুভদ্রার দুপাশে দাঁড়িয়ে কৃষ্ণকথা শুনতে লাগলেন। যখন মা রাসলীলার বর্ণনা শুরু করলেন, তখন সেই লীলার আবেশে Krishna বিবশ হয়ে পড়লেন। ধন্য কৃষ্ণলীলা! যে লীলা কৃষ্ণকেই বিবশ করে তোলে, জীব যে এই লীলা শ্রবণ করে আনন্দে বিভোর হবে তাতে আর আশ্চর্যের কি আছে? কিন্তু নিরপরাধ চিত্ত হওয়া চাই, অর্থাৎ নিন্দাশূন্য মন হওয়া চাই, তবেই এই লীলার আনন্দ আস্বাদনে সক্ষম হবে। কৃষ্ণকথা শুনতে শুনতে প্রেমে বিবশ হয়ে Krishna বলরামের হাত পা ভিতরে ঢুকে গেল, সুদর্শন লম্বিত হয়ে গেল, সুভদ্রা ও তদ্রূপ হয়ে গেল। ইতিমধ্যে নারদ আসলেন দর্শনের জন্য। এসে এই রূপ দর্শনে বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। অপেক্ষা করতে লাগলেন আবেশভঙ্গের। এদিকে কৃষ্ণলীলা কথা সম্পূর্ণ হলেন। ধীরে ধীরে সকলে পূর্বাবস্থায় ফিরে এলেন। নারদ বললেন, প্রভু, আজ একই অপরূপ দর্শন করলাম, কি কারণ প্রভু? Krishna আনন্দিত হয়ে সব বর্ণনা করলেন ও বর চাইতে বললেন। নারদ বললেন, প্রভু, আমি আজ যে রূপ দর্শন করলাম এই রূপে সকল জীবকে দর্শন দাও, এই বর চাই। Krishna বললেন, তথাস্তু। ওদিকে দেবী পার্বতী ও তপস্যা করছেন জীবকুলকে মহাপ্রসাদ বিতরণ এর জন্য ও সকলকে Krishna দর্শন করানোর জন্য। Krishna বললেন, কলিকালে আমি দারুব্রহ্ম রূপে নীলাচলে আবির্ভূত হব, আপামর জীবসকলকে মহাপ্রসাদ দানে ধন্য করব। এই হল জগন্নাথের প্রাক্টের ইতিহাস। এই কারণেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রার এই প্রকার রূপ। গণেশ বেশ। জ্যৈষ্ঠের প্রখর রৌদ্রোজ্জ্বল দিবসে ওড়িশার 18 নালার নিকট একটি বৃক্ষের তলায় এক পৌ ব্যক্তি, যার শরীরে এখনও যৌবনের ছাপ রয়েছে, তিনি একটি গ্রন্থের ঝোলা নিয়ে বসে রয়েছেন আর মিলিয়ে নিচ্ছেন ব্রহ্মপুরাণের নীলাচলে স্থিত দারুরূপী ব্রহ্মের কথা ও তার পরিচয় হল কর্ণাটক প্রদেশের কানিয়ারি নামক গ্রামের এক বিদ্বান ব্রাহ্মণ ও স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও তিনি একাকী তার ইষ্টকে নিয়েও তার কাছে ব্রহ্ম হলেন গণেশ ও গণেশ বই কিছুই বোঝেন না, অধিক সময় গণেশের সাথেই কাটান। পরদিন হাঁটা আরম্ভ করলে শোনেন বহু কলরব, এক ঝাঁক মানুষ এগিয়ে আসছে দারুরূপী ব্রহ্মকে দর্শন করেও তারা বলতে থাকেন, আজ প্রভুর মহাস্নান যাত্রা, কি সুন্দরী না দর্শন করলাম। ও তাই শুনে গণপতি ভাবলেন, এরা ব্রহ্ম দর্শন করলেন, কিন্তু ব্রহ্মে লীন হলেন না, সে কি করে সম্ভব? তবে কি আমার পুঁথি পড়া ভুল? তখনই লীলা পুরুষোত্তম এক বৃদ্ধের রূপ নিয়ে গণপতিকে শুনিয়ে বললেন, যে যেমন চায় বাঞ্ছাকল্পতরু তাকে তেমনি দেয়, যে ধর্ম চায় তাকে ধর্ম, যে মায়া তাকে মায়া, যে শ্রীচরণ চায় তাকে সবটাই দেন। ও তাই বৃদ্ধকে প্রণাম করে গণপতি এগিয়ে চলল ব্রহ্মের দর্শনেও। গণপতি অবাক চতুর্ধা মূর্তিকে দেখে, কোথায় গণেশ, কোথায় ব্রহ্ম? গণেশ নেই, ফিরে গেলেন গণপতি। ও এদিকে মুদিরথ পাণ্ডা প্রভুর সেবার পর ক্লান্তিতে জগমোহনে বিশ্রাম করছিলেন ও কালিয়া তাকে স্বপ্ন দিয়ে বললেন, যাও, আমার এক ভক্ত ফিরে যাচ্ছে শ্রীক্ষেত্র থেকে, তাকে আমি দর্শন দেব, তাকে ফিরিয়ে নিয়ে এসো। পাণ্ডাজি এই খবর সকলকে ছড়িয়ে দিতেই গণপতি ছুটতে ছুটতে আসে প্রভুর নিকট ও তখনই জগন্নাথ ও বলরাম Krishna ও শ্বেত গণেশ স্বরূপে প্রকাশিত হলেন। পশুভদ্রা পদ্ম ও সুদর্শন মহাসুদর্শন স্বরূপে দর্শন দিলে গণপতি স্তববন্দনা করতে করতে বললেন, এই রূপ প্রতি বৎসর সকলে যেন দর্শন করে। ও এই বলতে বলতে তিনি ব্রহ্মে লীন হয়ে গেলেনও সবাই ভক্ত ভগবানের জয় দিতে লাগল। বৈদিক নিয়ম অনুযায়ী ভগবানের সামনে ও পাশে ভোগ নিবেদন করা যায়, কিন্তু সেই দিন জগন্নাথের চতুর্দিকে ভোগ লাগেও সামনের ভোগ মুখ দিয়ে, বাম পাশের ভোগ বাঁ হাত দিয়ে, ডান পাশের ভোগ ডান হাত দিয়ে এবং পশ্চাৎদেশের ভোগ সুঁট দ্বারা ভক্ষণ করেন। এটি নীলাচলের অদ্ভুত নীতি, শুধুমাত্র নীলাচলেই এই রীতি দেখতে পাওয়া যায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়।